আর এটা যদি রুইন হয় তাহলে অরিজিনাল মন্দিরটা কত বড় ছিল একটু ভাবুন।
Hi, good morning. বৃষ্টিকথার নতুন একটি ব্লগে তোমাদের আরও একবার বিগ welcome. আজকে আমরা পুরীতেই আছি, এখান থেকেই আজকের ব্লগ স্টার্ট করছি। আজকে যাব পুরীরই সাইট সিন করতে। ফার্স্টেই যাব কোণার্ক মন্দির, তারপর যাব উদয়গিরি, খণ্ডগিরি যেটা ভুবনেশ্বরে রয়েছে। তো সব মিলিয়েই আজকের ব্লগটা থাকবে। ফার্স্টেই যাব কোণার্ক মন্দির, এখান থেকে 35 কিলোমিটার ডিস্টেন্স আছে, তো যেতে মোটামুটি 1 ঘন্টা 10-15 মিনিট টাইম লাগবে। তো চলো।
আজ আমাদের পুরীর লোকাল সাইট সিনে আপনারা তো দেখবেন যে আমরা কোন কোন জায়গায় যাচ্ছি, প্লাস আমরা কিন্তু একটা গাড়ি ভাড়া করেছি 7 সিটারের। যেহেতু আমাদের 6 জন মানুষ, তাই 6 জনের জন্য একটা 7 সিটারের গাড়ি ভাড়া করা আছে। পুরীতে আসছেন, সি ফেসিং রিসর্ট বা হোটেল তো সবারই দরকার, হ্যাঁ, প্লাস কিন্তু গাড়ি নিয়েও কনফিউশন থাকে। অ্যাকচুয়ালি কী কী ট্যুর পুরীতে হয়? পুরীতে বেসিক্যালি 3 টাইপের ট্যুর হয়। এক, আপনি ফার্স্ট দিন আসুন, সেদিন জগন্নাথ মন্দিরে পুজো দিন, সমুদ্রে স্নান করুন। পুরীর লোকাল কিছু সাইট সিন আছে, মানে জগন্নাথের মাসির বাড়ি, পিসির বাড়ি, এরকম কিছু আছে, সেগুলো করুন। সেগুলো কিন্তু আপনি লোকাল অটোতে করতে পারবেন। এখান থেকে মানে একটা অটো রিজার্ভ নিতে পারবেন, নিয়ে কিন্তু আপনি সারা পুরীটা সেরকমভাবে ঘুরতে পারবেন। স্বর্গদ্বার বিচ, জগন্নাথের মাসির বাড়ি, পিসির বাড়ি বা আমার জগন্নাথের মন্দির। হ্যাঁ, আমাদের হোটেলটা থেকে কিন্তু, আমাদের যে হোটেলটা রয়েছে রিজেন্টা সেন্ট্রাল, সেখান থেকে কিন্তু এখান থেকে অটো টোটো সব কিন্তু অ্যাভেলেবেল, মানে এখান থেকে সব পাওয়া যাবে। দেখুন এখানে প্রত্যেকটা অটো স্ট্যান্ড রয়েছে, টোটো রয়েছে, মানে সমস্ত গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল। আর একটা দিনের ট্যুর হয় সেকেন্ড দিন, যেটা আপনি কিন্তু ভুবনেশ্বরের দিকে যেতে পারেন। মানে ফার্স্ট আপনি করবেন আমাদের বিশ্ববিখ্যাত কোণার্ক মন্দির, যেখানে আমরা যাচ্ছি। সেকেন্ড অনেকে নন্দনকানন যায়, যেটা ভুবনেশ্বরের কাছেই একটা চিড়িয়াখানা, হ্যাঁ অনেকেই যায়। থার্ড হচ্ছে উদয়গিরি, খণ্ডগিরি। তো আজকে আমরা উদয়গিরি, খণ্ডগিরি এবং সান টেম্পল, মানে আমাদের ফেমাস কোণার্ক টেম্পল যাব। আমি নন্দনকাননটা রাখিনি, কারণ নন্দনকানন আমি অনেকবার এসেছি পুরীতে, আর নন্দনকানন বেসিক্যালি খুব একটা ভালো আমার লাগে না, বাট আপনি চাইলে অবশ্যই করতে পারেন। এই একটা ট্যুর হয়। আর সেকেন্ড দিন যদি আপনি চান, আপনি কিন্তু চিল্কাতে একবার যেতে পারেন। চিল্কা জায়গাটা কিন্তু খুব ভালো। আমি দুবার এসেছি, দুবার চিল্কায় গেছি। চিল্কায় কিন্তু একটা বোট সাফারি হয়, চিল্কা কিন্তু আপনি ট্যুর করতে পারেন এবং চিল্কায় কিন্তু আপনার পুরো একটা দিন লাগবে। হ্যাঁ, চিল্কা ট্যুর করতে গেলে পুরো একটা দিন লাগবে। তো চলুন আজকে আমাদের সাথে সান টেম্পল, উদয়গিরি, খণ্ডগিরি।
গাড়ি কিন্তু রাইট টাইমেই চলে এসেছিল, আমরাই 10-15 মিনিট লেট হয়ে গেছিলাম। ব্রেকফাস্ট করেই বেরোলাম। ব্রেকফাস্টে নিয়েছিলাম কালকের মতো ধোসা। আমরা আছি পুরীর হোটেল রেজেন্টা সেন্ট্রাল। এই হোটেলটাকে নিয়ে আমার পুরো আলাদা একটা ভিডিও চ্যানেলে আছে, তোমরা যদি জানতে ইন্টারেস্টেড হও তাহলে দেখে নিতে পারো। সেখানে হোটেলটার লোকেশান, পুরো হোটেলটার ভিউ, রুম এবং তার ভাড়া কীরকম সবই ডিটেলসে বলা আছে। ব্যাস, আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। এবার জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়লাম কোণার্ক মন্দিরের উদ্দেশ্যে। এটা স্বর্গদ্বারের বিচ, আর আমরা আছি গোল্ডেন বিচে। ওখান থেকে ডিস্টেন্স জাস্ট 5 মিনিটসের। এটা পুরীর মেন বিচ। এখানে প্রচুর মানুষ স্নান করছে এবং মার্কেটিংয়ের জন্য এখানে প্রচুর ভিড় সবসময়ই হয়ে থাকে। আর এখান থেকে কোণার্ক মন্দিরের ডিস্ট্যান্স মাত্র 30 কিলোমিটার, যেতে টাইম লাগবে 1 ঘন্টা।
রাস্তা যেতে যেতে একটা উপরি পাওনা হয়েছে আমাদের, সুধাম স্যান্ড আর্ট মিউজিয়াম পুরীর। চলুন ভিতরে যাওয়া যাক। এখান থেকে টিকিট কাটতে হবে।
টিকিট মূল্য ছিল 40 রুপিস পার পার্সন।
পুরীতে তো আমরা স্যান্ড আর্টিস্টদের নাম অনেক শুনেছি, যেমন একজন বিশ্ববিখ্যাত স্যান্ড আর্টিস্ট রয়েছে সুদর্শন পট্টনায়ক। যেহেতু এখানে ক্যামেরা অ্যালাউ নয়, তাই মোবাইল নিয়ে ঢুকে কিছুটা ভিডিও করার আমরা চেষ্টা করছি আর দেখাবো যে স্যান্ড আর্ট এখানে কীরকম ধরনের রয়েছে।
এই সুধাম স্যান্ড আর্ট মিউজিয়াম পুরীর কোণার্ক মেরিন ড্রাইভে অবস্থিত। আন্তর্জাতিকভাবে প্রশংসিত বালিশিল্পী সুধাম প্রধান দ্বারা প্রতিষ্ঠিত এই বিরল বালিশিল্পের জাদুঘরটি বিভিন্ন থিম এবং শৈলীর 3D sand art মডেলের বাড়ি। মিউজিয়ামটি 5000 বর্গফুট এলাকা জুড়ে অবস্থিত। জাদুঘরে লক্ষ্য করার মতো একটি উল্লেখযোগ্য বিষয় হল, সবুজের অনুভূতি তৈরি করার জন্য ভিতরে বেশ কয়েকটি গাছপালা লাগানো হয়েছে। প্রতিটি ভাস্কর্য যা নিয়মিত পরিবর্তন করা হয়, বালি, জল এবং কিছুটা আঠা ব্যবহার করে তৈরি করা হয় এগুলো, এবং এগুলো যথাযথ শেড দিয়ে সুরক্ষিত। ভাস্কর্যগুলো যেহেতু পরিবর্তনশীল, ওই জন্য আপনি যখন এসে দেখবেন তখন অন্য কোনো ভাস্কর্য এই স্থানে থাকতে পারে। মিউজিয়ামটি 2018 সালে 4 ফেব্রুয়ারিতে উদ্বোধন করা হয়। মিউজিয়ামে থাকা সব ভাস্কর্যগুলোর মধ্যে আমার সবথেকে বেশি ভালো লেগেছে যেগুলো, প্রবেশদ্বারেই ভগবান জগন্নাথের রঙিন বালি শিল্প, যেটা এখন তোমরা দেখতে পাচ্ছ, এটা ভীষণভাবে সুন্দর ছিল। তাছাড়াও কোণারক সূর্য মন্দির, তাজমহল, ভগবান Buddha, Mahatma Gandhi, our missile man in India, হাতি, মৎস্যকন্যা, সব কিছু মিলিয়ে এই স্যান্ড আর্ট হয়ে উঠেছে খুবই সুন্দর। এর মধ্যে কিছু কিছু ভাস্কর্য 15 থেকে 20 ফুট উচ্চতায় কোনো রকম বাহ্যিক সাপোর্ট ছাড়াই দাঁড়িয়ে রয়েছে, কি সুন্দর। আমি বলবো পুরীতে আসলে অবশ্যই স্যান্ড আর্টটা একবার ঘুরে যেও। তোমরা এখানে 40 টাকা টিকিট কেটে আসলে টাকাটা তোমার জলে যাবে না। এই আর্ট মিউজিয়ামটা সপ্তাহের প্রত্যেক দিনই খোলা থাকে, সকাল 7টা থেকে সন্ধে 8:30 পর্যন্ত। মিউজিয়ামেই একটা সুন্দর গ্যালারি রয়েছে, যেখানে আপনারা প্রচুর ফটো দেখতে পাবেন এই মিউজিয়ামকে নিয়ে।
ইনোভা গাড়ি বুক করেছি এবং বুকিং ডিটেলস কত টাকা লাগছে এবং কোন নাম্বারে আপনি বুক করতে চান, আপনি যদি অথেন্টিক জায়গা থেকে বুক করতে চান আমি অবশ্যই ডিটেলস দিয়ে দেবো একদম লাস্টে। আর এরপরে যাব আমরা আমাদের ফেমাস কোণার্ক মন্দিরের সান টেম্পল। সেটা নিয়ে আগের থেকে আমি একটু বলে রাখি, 1255 খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গবংশের রাজা নরসিংহদেব এই কিন্তু কোণার্ক মন্দির তৈরি করে সূর্যকে উৎসর্গ করে, মানে সূর্যদেবকে উৎসর্গ করে। এই মন্দির কিন্তু একটা রথের আকার টাইপ মন্দির, পাশে দুখানা চাকাও রয়েছে, একদম রথের মতো। আর একটা কথা বলে রাখি, এখন কিন্তু কোণার্ক মন্দির ধ্বংসস্তূপ, মানে অ্যাকচুয়াল যে মন্দিরটা সেটা কিন্তু অনেকদিন আগে ছিল, সেটাকে বিভিন্ন আক্রমণের মাধ্যমে ধ্বংস করা হয়েছে। এখন যেটা আমরা দেখি সেটা কিন্তু, যেটাকে সান টেম্পল বলি, কোণার্ক টেম্পল, যেটা পুরীর কোণার্কে অবস্থিত, সেটা কিন্তু একটা ধ্বংসস্তূপ।
আমরা চলে এসেছি কোণারক টেম্পলের একদম সামনে। এই যে গেটটা পেরোলাম, এই গেটটা পেরোতে কিন্তু কোনো টিকিট লাগবে না। ইভেন আপনি একদম সামনে অবধি যাবেন, আপনার কোনো টিকিট লাগবে না। শুধুমাত্র কোণারক মন্দিরের ভিতরে ঢোকার জন্যই আপনাকে টিকিট কাটতে হবে। আর এছাড়া কোণারক টেম্পলের পাশে রয়েছে খুব সুন্দর একটা মিউজিয়াম। এই কোণারক মিউজিয়ামটি 1968 সালে প্রত্নতাত্ত্বিক খনন এবং সূর্য মন্দির থেকে পাতিত ভাস্কর্যগুলোকে আবাসনের উদ্দেশ্যে শুরু করা হয়েছিল। মিউজিয়ামটিতে প্রবেশ মূল্য 50 টাকা পার পার্সন, আর ফরেনারদের জন্য এক্সট্রা পে করতে হবে। মিউজিয়ামটিতে মোট 4টি গ্যালারি রয়েছে। সেখানে কোণারক টেম্পলের বিভিন্ন পুরাকীর্তি রাখা আছে সযত্নে। সেই পুরাকীর্তিগুলির মধ্যে রয়েছে বিভিন্ন ভাস্কর্য, চিত্রকর্ম, পাণ্ডুলিপি এবং কোণারক সূর্য মন্দিরের বিভিন্ন পাথিত অংশ। এখন আপনি দেখবেন একটা মডেল, যেটা কোণারক টেম্পলের প্রাথমিক অবস্থার, সম্পূর্ণ মন্দিরটা ঠিক এই রকমই ছিল, এতটা সুন্দর এবং এতটাই বড়। ঠিক এটার পরের গ্যালারিতেই আছে এখনকার সান টেম্পলের একটা সুন্দর মডেল। বারংবার সান টেম্পলে আক্রমণ হওয়ার ফলে এই অবস্থায় এসে পৌঁছেছে আজকের সান টেম্পল। এছাড়া বিভিন্ন গ্যালারিতে আপনি বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ভাস্কর্য দেখতে পাবেন, যার মধ্যে পুনর্নির্মিত প্রাচীর, দিকপাল, স্বর্গীয় জলপরী, বিশাল প্রকৃতির কুমিরের মাথা, এমন একটি সুসজ্জিত ময়ূরপঙ্খী জাহাজও আপনারা দেখতে পাবেন। এবং লাস্টে আপনি একটা অডিটোরিয়ামে কোণার্ক সূর্য মন্দিরের ইতিহাস একটা অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাবেন। এই 45 মিনিটের শোতে আপনি জানতে পারবেন কোণার্ক মন্দিরের সমস্ত ইতিহাস। মিউজিয়াম থেকে বেরিয়েই বাঁ হাতে আপনার পড়বে একটা টিকিটের লাইন, যেখানে টিকিট মূল্য 40 টাকা। আর যেই টিকিট কেটেই আপনি ঢুকতে পারবেন কোণার্ক সূর্য মন্দিরের ভিতরে। কোণার্ক শব্দের অর্থ হলো কোনা, যার অর্থ কোণ, আর অর্ক শব্দের অর্থ হলো সূর্য। 1238 সালে কলিঙ্গ রাজা নরসিংহদেব 12 একর জমির উপরে 1200 শ্রমিক নিয়ে 12 বছরের মধ্যে কমপ্লিট করেছিলেন এই মন্দিরটি। মন্দিরটি কেন তৈরি করা হয়েছিল এবার সেটা তোমাদেরকে একটু বলি। ভগবান শ্রীকৃষ্ণের পুত্র সাম্বার কোনো একটা অভিশাপে কুষ্ঠরোগে আক্রান্ত হয় এবং বহু তপস্যার পরে সূর্যদেব তাকে সুস্থ করে তোলে। এই বিশ্বাসের উপর ভিত্তি করেই সূর্যভক্ত নরসিংহদেব এই মন্দিরটি নির্মাণ করেছিলেন।
আর এটা যদি রুইন হয় তাহলে অরিজিনাল মন্দিরটা কত বড় ছিল একটু ভাবুন।
এই মন্দিরটি সূর্যদেবের কাল্পনিক রথের আদলেই বানানো হয়েছে। সূর্যের 7 রঙের মতোই এই রথটি টানছে 7টি ঘোড়া এবং 24 ঘন্টার দিনচক্রের মতোই রথটিতে রয়েছে 24টি চাকা। তার মধ্যে দুটি চাকা সূর্যালোকের সাহায্যে সময় নির্ধারণ করতে পারত। সকালের প্রথম সূর্যকিরণ মন্দিরের গর্ভগৃহে অবস্থিত ভগবানের উপরে এসে পড়ত। এমনকি মন্দিরের শীর্ষে ছিল একটি শক্তিশালী ম্যাগনেট। দেওয়ালের পাথরগুলোকে একটার সাথে আরেকটা যুক্ত করা হয়েছিল লোহার ক্ল্যাম্পের সাহায্যে, আর যেগুলো দিয়ে মন্দিরের কাঠামো ব্যালেন্স হতো মন্দিরের শীর্ষে থাকা সেই শক্তিশালী ম্যাগনেটের দ্বারা। মন্দিরটির গাঢ় রঙের কারণে মন্দিরটিকে ব্ল্যাক প্যাগোডা বলা হতো এবং প্রাচীন নাবিকরা নৌ চলাচলের ল্যান্ডমার্ক হিসাবে ব্যবহার করতেন। এটা বোঝা সত্যিই কঠিন যে এত বড় মন্দিরের যার প্রত্যেকটা ইঞ্চিতে এত আশ্চর্যজনকভাবে খোদাই করা হয়েছিল, তা 12 বছরের মধ্যে কি করে সম্পন্ন হতে পারে। সে যাই হোক, কোণার্ক মন্দির তার বর্তমানে বিধ্বস্ত অবস্থাতেও সারা বিশ্বের কাছে আজও বিস্ময়। মন্দিরের চারপাশে পশু পাখির ছবি, পাতা, ঘোড়ার যোদ্ধা এবং অন্যান্য আকর্ষণীয় কাঠামো রয়েছে। মন্দিরের দেওয়ালে ও ছাদে সুন্দর কামুক মূর্তি খোদাই করা আছে। কর্ণাটক সূর্য মন্দির উড়িষ্যার মধ্যযুগীয় স্থাপত্যের একটি শ্রেষ্ঠ নিদর্শন।
হ্যাঁ, এই মন্দিরে কথিত আছে কি মন্দিরের ভূমি পূজা ঠিকঠাক না করার জন্য মন্দির নাকি ধসে পড়ে। আর যে মন্দিরটা বানিয়েছিলেন রাজা নৃসিংহদেব, সে কিন্তু খুব ভালোভাবে জানতেন যে ভূমি পূজা ঠিকঠাক করে হয়নি। তার চলে যাওয়ার পর মন্দির কিন্তু পুরোপুরি জঙ্গলে ঢেকে যায়। দেখা যায় একবার, এখানে জঙ্গল এখনও আছে, একদম জঙ্গলে ঢেকে যায়। তারপরে ব্রিটিশরা এসে কিন্তু এই মন্দির উদ্ধার করে। এখন কিন্তু মন্দিরের পুরোপুরিটাই মানে যে রুইনটা রয়েছে সেটা কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে রয়েছে।
1901 সালে যখন ভারত ব্রিটিশ শাসনের অধীনে, তখন ব্রিটিশরা বড় ধরনের সংরক্ষণের কাজ শুরু করে। তারপরে 1939 সালে ভারতীয় প্রত্নতাত্ত্বিক গ্রুপ কোণারক মন্দিরের দায়িত্ব নেন। আশা করা যায় এই ভাস্কর্যটির আর কোনো ক্ষতি হবে না।
আর সন্ধ্যার টাইমে কিন্তু সুন্দর লাইট শোরও ব্যবস্থা এখানে রয়েছে। আর সেটার সিট হচ্ছে 130টা। তো কেউ যদি দেখতে চান আগে এসে ওই টিকিটটা কনফার্ম করে নেবেন, নয়তো যেহেতু সিট লিমিটেড ওই জন্য পরে নাও পেতে পারেন।
বেশ অনেকক্ষণ ছিলাম, ভিডিও করলাম, চারপাশটা ঘুরে দেখলাম, আসলে ইতিহাসটাকেই খোঁজার চেষ্টা করছিলাম। তারপর আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার মুখেই এরকম একটা মার্কেট ছিল, আপনারা চাইলে এখান থেকে শপিং করতে পারেন। এই রাস্তাটা ধরে মেন রোডে যাওয়ার জন্য বেশ কিছুটা হেঁটে যেতে হবে, আর এই রাস্তাতেও আপনারা অনেকগুলো দোকান পেয়ে যাবেন।
কোণার্ক মন্দির থেকে এই জাস্ট বেরোলাম, এবার যাচ্ছি উদয়গিরি, যেটা ভুবনেশ্বরে, সেই পথেই এগোচ্ছি এখন। চলো রাস্তায় যেতে যেতে আরও ডিটেলস শেয়ার করবো।
বিখ্যাত উদয়গিরি এবং খণ্ডগিরি গুহাগুলি উড়িষ্যার রাজধানী শহর ভুবনেশ্বরের উপকণ্ঠেই অবস্থিত। এই গুহাগুলি জৈন সন্ন্যাসীদের বিশ্রাম এবং ধ্যান করার জায়গা দেওয়ার জন্যই তৈরি করা হয়েছিল। প্রাথমিকভাবে এখানে মোট 117টি গুহা ছিল, যার মধ্যে বর্তমানে শুধু 33টি গুহা দেখা যায়। এই 33টি গুহার মধ্যে 15টি খণ্ডগিরি পাহাড়ে আর 18টি উদয়গিরি পাহাড়ে অবস্থিত। ভুবনেশ্বরের দিক থেকে আসার পথে ঠিক ডান হাতেই পড়বে উদয়গিরি, যার অর্থ উদীয়মান সূর্য। উদয়গিরির 18টি গুহার মধ্যে সবচেয়ে বড় এবং সবথেকে সুন্দর গুহাটি হল গুহা নম্বর 1, রানী গুম্ফা। এবং বাকি গুহাগুলোরও প্রত্যেক কটার সুন্দর সুন্দর আলাদা আলাদা নাম আছে এবং গুহাগুলোর সামনে সেগুলো লেখাও আছে। এখানে প্রচুর বাঁদর আছে, তাই বাঁদর থেকে ফোন, চশমা, ছাতা এগুলো সাবধান। এখানে এন্ট্রি ফি ছিল পার পার্সন 15 টাকা এবং ফরেনারদের জন্য 200 টাকা। সপ্তাহের 7 দিনই আপনারা খোলা পেয়ে যাবেন উদয়গিরি এবং খণ্ডগিরি।
এই গুহাগুলি জৈন সন্ন্যাসীদের সরলতাকে ব্যাপকভাবে প্রতিফলিত করে। গুহাগুলির দেওয়ালে স্থাপত্য এবং জটিল ভাস্কর্যগুলো পৌরাণিক কাহিনী এবং ইতিহাসের বেশ কয়েকটি গল্পকে চিহ্নিত করে। এটি লক্ষণীয় যে এগুলো সহজ মৌলিক সরঞ্জাম ব্যবহার করে হাতে খোদাই করা হয়েছিল। স্থাপত্যের ক্ষেত্রে উদয়গিরি এবং খণ্ডগিরির জোড়া গুহাগুলির অনন্য বৈশিষ্ট্য রয়েছে। গুহাগুলির আকার, আকৃতি এবং নকশায় বিভেদিত রয়েছে। কিছু গুহা একটি একক প্রবেশদ্বার এবং একটি সমতল ছাদসহ সাধারণ ঘর। আবার কিছু কিছু গুহা একাধিক চেম্বার, স্তম্ভ, বারান্দা, জানলা এবং বারান্দা সহ বিস্তৃত কমপ্লেক্স। আবার কিছু গুহার প্রবেশদ্বার খিলানগুলি হাতির মাথা বা পদ্মের পাপড়ির মতো আকৃতির। কিছু গুহার স্তম্ভের গাছের গুঁড়ি বা বাঁশের কাণ্ডের মতো খোদাই করা রয়েছে। সব মিলিয়ে যা আকর্ষণীয়।
এটাই হচ্ছে উদয়গিরি এবং খণ্ডগিরি। যখন কলিঙ্গ রাজা খারবেল ছিলেন তখন কিন্তু এগুলো বানানো হয়। উদয়গিরি খণ্ডগিরি কিন্তু দুটি পাহাড়ের মাঝখানে গুহা। সম্রাট খারবেল এর সময় কিন্তু জৈন ধর্মের মানুষেরা এখানে থাকতেন এই গুহাতে।
খ্রিস্টীয় 15 শতক পর্যন্ত জৈন সন্ন্যাসীরা গুহাগুলি ব্যবহার করতেন। তারপর তারা বহু শতাব্দী ধরে পরিত্যক্ত এবং অবহেলিত ছিল। 19 শতকের ব্রিটিশ প্রত্নতাত্ত্বিকদের দ্বারা সেগুলো পুনরাবিষ্কার হয়েছিল। আর 1956 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা এগুলোকে সুরক্ষিত স্মৃতিস্তম্ভ হিসাবে ঘোষণা করা হয়েছিল। আচ্ছা, এখানে টাইমিংটা তোমাদের একটু বলে রাখি, সকাল 8টা থেকে বিকেল 6টা পর্যন্ত টাইমিং। আর আমরা যখন ঢুকি তখন প্রায় 5:30 বাজে, এখন 6টা হয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি আমাদেরকে এখান থেকে বেরিয়ে পড়তে হবে। ওই সাইডে খণ্ডগিরি আছে, তোমরা এখান থেকে হয়তো দেখতে পাচ্ছ খণ্ডগিরিটা, কিন্তু আমরা ওখানে আর যেতে পারবো না, কারণ 6টা বেজে গেছে আর ঢোকা যাবে না।
যেহেতু বিকেল 5টায় বন্ধ হয়ে যায় তাই আমরা ওখানে গেলাম না।
তাই আজ এখান থেকেই ফিরে যাব। আজকের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। এবারের হাওড়া থেকে পুরী জার্নির সমস্ত রকমের ডিটেলস আমার ভিডিওতে আছে, যদি চাও দেখতে পারো। আর কোথায় উঠেছি সেই ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে আছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা এতদিন ধরে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর আগে কিন্তু এই সমস্ত গুহায় ঢুকতে দিত, এখন কিন্তু পুরোপুরি ব্যারিকেড করে দিয়েছে, এখন আর ঢুকতে দেয় না।
এবার ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম। এখানে দেখলাম বেশ প্যান্ডেল মতো করা আছে। I think এখানে কোনো অনুষ্ঠান হবে। আমরা সকলে ভীষণভাবে টায়ার্ড। আমরা সোজা এখন যাব আমাদের হোটেলে। ও, তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, আমরা লাঞ্চটা সেরেছিলাম কোণারক মন্দির থেকে বেরিয়েই রাস্তার পাশের একটা হোটেলে ফিরে বেশ কিছুক্ষণ সমুদ্রের ধারে বসলাম। সমুদ্রের কাছে এসে সমুদ্রের পাশে বসাটাই এবার আর আমাদের হয়ে ওঠেনি। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।